আপনার বিশেষ অঙ্গ লোহার মতো শক্ত হচ্ছে, কিন্তু আপনি যখন সেটিকে ব্যবহার করতে যাচ্ছেন কিন্তু তার পরপরই সেটির যে ইরেকশনস বা তার যে শক্ত ভাব সেটিকে হারিয়ে গিয়ে একেবারে নেতিয়ে পড়ছে, একেবারে নমনীয় হয়ে যাচ্ছে। এরকম সমস্যা নিয়ে কিন্তু প্রতিনিয়তই আমাদের কাছে আমাদের পেশেন্টরা কমপ্লেইন করে থাকেন। আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই যে বারবার ইরেকশন হারানো, সহবাসের সময় বারবার ইরেকশন হারানোর এই যে সমস্যা রয়েছে, এই সমস্যার কারণ এবং একটি কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। দর্শক, আমার ভিডিওটিকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর শেষে আমি কিন্তু যে চমৎকার কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি। দর্শক, আমি প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। তাই আমার ইউটিউব চ্যানেলটিকে আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কথা বলছিলাম, অনেক সময় দেখবেন আপনারা সহবাস করতে যাচ্ছেন, আপনার কিন্তু ইরেক ইরেকটাইল ডিসফাংশন বা ইডি জনিত কোনো সমস্যা নেই, আপনার লিঙ্গ কিন্তু ঠিকমতো শক্ত হচ্ছে, সেটিতে পূর্ণ ইরেকশন আসছে, কিন্তু কি হলো, আপনি যখন সেটিকে ব্যবহার করতে যাচ্ছেন বা আপনি যখন সেটিকে যৌনাঙ্গে প্রবেশ করাচ্ছেন, কিছু সময় পরেই দেখা যাচ্ছে আপনি ইরেকশন লস হচ্ছে, আপনার যে পুরুষাঙ্গটি সেটি কিন্তু নরম হয়ে যাচ্ছে, সেটি কিন্তু আর কাজ করছে না। এই যে ইরেকশন হারানোর যে সমস্যাটি রয়েছে, ইরেকশন হারানোর সমস্যাটির ক্ষেত্রে প্রথমেই কিন্তু আপনার যে নার্ভাস সিস্টেম রয়েছে, আপনার সেই নার্ভাস সিস্টেম কিন্তু আসলে সব থেকে বড় একটি ফ্যাক্টর। বলা যায় যে আপনার নার্ভাস সিস্টেম যদি আসলে দুর্বল হয়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনি কোনো ধরনের মেন্টাল প্রেশারে ভুগছেন বা অন্য কোনো ধরনের দুশ্চিন্তা আপনাকে ঘিরে রয়েছে, শেষ ক্ষেত্রে কিন্তু আপনি এই যে ইরেকশন হারাতে পারেন। দর্শক, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক পেশেন্টরা বলেন যে তাদের ডায়াবেটিস রয়েছে, হার্টের সমস্যা রয়েছে। বিশেষ করে এই ডায়াবেটিস এবং হার্টের সমস্যার পেশেন্টদের ক্ষেত্রে এই যে ইরেকশন লসের যে সমস্যাটি রয়েছে, ইরেকশন লসের সমস্যাটি কিন্তু আসলে বেশি দেখা যায়। সেক্ষেত্রে যে ট্রিটমেন্ট গাইডলাইন অনুযায়ী সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, পাশাপাশি আপনার ব্লাড প্রেশারকেও কিন্তু প্রথমে কন্ট্রোল করাটা খুব জরুরি। তো চলুন আসলে জেনে নিই এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আপনাদেরকে বলতে যাচ্ছি, এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আসলে কি রয়েছে এবং এর লক্ষণ আসলে বিশেষ করে কি রয়েছে। এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম আপনাদেরকে বলছি, এটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নুফার লুটেনা, নুফার লুটেনা মাদার টিনচার। নুফার লুটেনা নামের এই যে মাদার টিনচার হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি কিন্তু যে ইরেকশন লসের ক্ষেত্রে একটি চমৎকার কার্যকরী পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিন। আর এই যে চমৎকার কার্যকরী হোমিওপ্যাথিক পাওয়ারফুল মেডিসিনটি রয়েছে, এই চমৎকার কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনটির কতগুলো লক্ষণ রয়েছে। এর যে প্রধানতম লক্ষণ রয়েছে সেটি হচ্ছে আপনার ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে কামভাব থাকবে। আপনি কোনো কিছুতে আসলে স্বস্তি পাবেন না, আপনি যৌন উত্তেজনা কিন্তু আপনার থাকবে, কিন্তু আপনি যখনই সহবাস করতে যাচ্ছেন এবং যখনই দুই এক মিনিটের মতো সহবাস করছেন তখন কিন্তু আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু ইরেকটাইলের ডিসফাংশনে ভুগছেন। নুফাল লুটেনার যে পেশেন্টরা থাকে তাদেরকে বলা হয় ধ্বজভঙ্গ রোগী। ধ্বজভঙ্গ এই কারণে বলছি যে অনেক সময় দেখা যাচ্ছে যে কমপ্লিটলি ইরেকশনলেস, কমপ্লিটলি ইরেকশনলেস, কোনো ধরনের ইরেকশনস তার ভেতরে কিন্তু আসছে না। এই সমস্ত লক্ষণগুলো মিলিয়ে, এবং এছাড়াও আরো অনেক লক্ষণ রয়েছে, সে সমস্ত আমি যদি আপনাদেরকে ইউটিউব ভিডিওর মাধ্যমে বলতে যাই তাহলে ভিডিওটি আসলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো এ ধরনের আরো অসংখ্য লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলোকে মিলিয়ে কিন্তু এই যে নুফাল লুটিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই নুফাল লুটিয়া হোমিওপ্যাথিক মেডিসিনটিকে কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনাদেরকে এই নুফার মাদার টিনচার হোমিওপ্যাথিক মেডিসিনটিকে কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর এই নুফার মাদার টিনচার হোমিওপ্যাথিক মেডিসিনটিকে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর রেকোয়েক কোম্পানির জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন। এটিকে কিন্তু আপনারা এক আউন্স পরিমাণে কিনে নেবেন এবং এক আউন্স পরিমাণে কেনার পরে সেটিকে আধা কাপ পানির মধ্যে পনেরো ফোঁটা করে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে, আধা কাপ পানির মধ্যে পনেরো ফোঁটা করে মিশিয়ে সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার পর্যন্ত আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং এক মাস পর্যন্ত আপনারা এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করবেন। দর্শক, আমি সবসময় একটি কথাই আপনাদেরকে বলি, সেটি হচ্ছে সকল ধরনের রোগ মুক্তি কিন্তু মহান সৃষ্টিকর্তার উপর নির্ভর করে। একজন ডাক্তার কিন্তু তার যে মেডিকেল গাইডলাইন রয়েছে সেই মেডিকেল গাইডলাইনকে ফলো করে কিন্তু চিকিৎসা করে থাকে। দর্শক, আমি কিন্তু আমার চেম্বারের পাশাপাশি আমি কিন্তু অনলাইনে হোমিওপ্যাথিক কনসালটেশন প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে আপনি যদি আমার অনলাইন কনসালটেশন নিতে চান, আমার স্ক্রিনে দেখানো যে নম্বরটি রয়েছে সেই নম্বরে ফোন করে সিরিয়াল নিয়ে আমার কনসালটেশন চার্জ পেমেন্ট করে আপনি কিন্তু আমার থেকে কনসালটেশন নিতে পারেন। এবং পাশাপাশি আমার কিন্তু দুইটি হোমিওপ্যাথিক প্রতিষ্ঠান রয়েছে যেখানে আমি রোগী দেখে থাকি। আমার সরাসরি চেম্বারে এসেও আপনি কিন্তু আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন।
আপনার যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার বন্ধুর যদি কোনো ধরনের এ ধরনের শারীরিক সমস্যা থেকে থাকে তিনিও কিন্তু আমার এই ভিডিওটি দেখে তিনি কিন্তু খুব সহজে উপকৃত হতে পারবে। দর্শক, আপনার যদি আরো কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের যে কমেন্ট বক্স রয়েছে, আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আপনি আপনার যত ধরনের কথা থাকে সেগুলো জানাতে পারেন। আমরা চেষ্টা করি আমাদের যে ফ্রি টাইম রয়েছে সেই সময়গুলিতে আপনাদের কমেন্টগুলোকে চেক করে আপনাদেরকে বিভিন্ন ধরনের সাহায্য করার জন্য। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।